হ্যাঁ, অবশ্যই আজকে আমরা একটা মঙ্গলের দোষ নিয়ে আলোচনা করব, কারণ বন্ধুরা রাহু এবং কেতুর সঞ্চার নিয়ে আমি অনেকদিন আগে বলেছিলাম, তারপর প্রচুর জায়গায় আপনারা প্রচুর আলোচনা শুনেছেন এবং শুনছেন, কন্টিনিউ হচ্ছে আলোচনাগুলো, অবশ্যই সেটা জানবেন। কিন্তু এই বছরটা যে মঙ্গলের বছর এবং মঙ্গল সঞ্চার করছে একদম জুন মাসের প্রথমেই কর্কট রাশি থেকে সিংহ রাশিতে, এটা নিয়ে এখনো পর্যন্ত কোথাও আলোচনাটা হয়নি। তো আমি আগে ডেটটা বলে দিই কবে সঞ্চার করছে। কর্কট রাশি হচ্ছে মঙ্গলের নিজস্থ ঘর, সেখান থেকে মঙ্গল বেরিয়ে ঢুকছে সিংহ রাশিতে 7th of June 2025 এবং থাকছে 28শে জুলাই পর্যন্ত। অনেকেই মনে করছেন যে মঙ্গল নিচস্থ থেকে এবার নিচস্থ অবস্থাটা ছেড়ে আস্তে আস্তে পাওয়ারটা পাচ্ছে, তাহলে বোধহয় আমাদের ভালো হবে। কিন্তু একটা জিনিস হচ্ছে যে ফ্যালাসিটা সেখানে, সিংহ রাশি হচ্ছে অগ্নি রাশি, লিও সাইন হচ্ছে সাইন অফ ফায়ার, মঙ্গল নিজেও একটি অগ্নিতত্ত্বের রাশি, হ্যাঁ, তো সুতরাং মানে অগ্নিতত্ত্বের গ্রহ, দুটো ফায়ার যেখানে এক জায়গাতে হচ্ছে সেখানে এই টেম্পারেচার মানে রেকর্ড ব্রেকিং তাপমাত্রা কিন্তু হতে পারে, রাজনৈতিক সংঘর্ষ হতে পারে, উত্তপ্ত মানে আরেকটা হামলার সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
বাবা,
তো সুতরাং অনেকগুলো মানে সেই বলে না নেগেটিভ দিক, হ্যাঁ, এটাকে কিন্তু মানে এর আশঙ্কা কিন্তু রয়েছে।
নেগেটিভ দিক রয়েছে।
আর আরেকটা জিনিস যেটা আমরা মঙ্গল দোষ নিয়ে যেটা আমরা আলোচনা করছিলাম, দেখুন CTVN বন্ধুরাও অনেক দিন যারা Astrology প্রোগ্রাম দেখেন, তারা ভালোবাসেন, তারা জেনে গেছেন যে চারটি ঘরে মঙ্গলকে বলা হয় মাঙ্গলিক। ফার্স্ট হাউস বা লগ্নে, চতুর্থে, অষ্টমে এবং দ্বাদশে যদি মঙ্গল থাকে তো সেই জাতক বা জাতিকাকে মাঙ্গলিক জাতক জাতিকা বলা হয় এবং তাদের ন্যাচারালি বিয়েতে প্রবলেম হয়। কিন্তু সুবর্ণাদি, আমার 18 বছরের প্র্যাকটিসে আমি দেখেছি সপ্তমস্থ মঙ্গলও কিন্তু গন্ডগোল সৃষ্টি করে কম জায়গায়, মানে সপ্তমস্থ মঙ্গল, হ্যাঁ আমি তো যেহেতু কার্ডে এবং ওরাকেলে দেখি, কিন্তু সময় সময় ছকটা তো আমি অ্যানালিসিস করি ক্রিটিক্যাল কেস হলে, তো সেক্ষেত্রে আমি দেখেছি 2.5 মাসের 3 মাসের বিয়ে, হ্যাঁ মঙ্গল কি সেক্ষেত্রে যখন দেখতে চেয়েছি কি ব্যাপার, কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে ইত্যাদি প্রভৃতি, মঙ্গল সপ্তমে, সেক্ষেত্রেও কিন্তু বিয়ে কোর্টে যাব যাব করছে। মঙ্গলের ওপর যে শুক্রের এবং যে অবস্থান, সেখানে রাহু দৃষ্টি দিয়ে বসে আছে বা অন্য কোনো খারাপ গ্রহ দৃষ্টি দিয়ে আছে, বিয়ের 3 মাসের পর আপনার মেয়ে দেখছে তার হাজবেন্ড উল্টো দিকে পাশ ফিরে ঘুমিয়ে আছে, কোনো কমিউনিকেশন নেই তাদের মধ্যে, নববিবাহিত দম্পতি। তো সুতরাং মঙ্গলের পাওয়ার যদি না থাকে সেক্ষেত্রেও কিন্তু বিবাহে বড় দাঁড়ার হতে পারে, বিবাহ থাকবে কি থাকবে না সেটা নিয়ে প্রশ্নচিহ্ন কিন্তু দেখা দিতে পারে। তো সমস্যা সম্পর্কে জর্জরিত করা আমাদের উদ্দেশ্য নয়। তো অনেকেই কাজ করাতে আসেন যে এখান থেকে মুক্তি কি করে পাওয়া যায় শ্রীময়ী। তো আমি ফলহারিণী কালিকা পুজো নিয়ে আমিও আপনাদের এর আগের প্রোগ্রামে বলেছি, যেটা হচ্ছে 26 এবং 27 তারিখ মিলিয়ে হবে। 26 তারিখ হচ্ছে ফলহারিণী, কারণ এটি হয় কৃষ্ণা চতুর্দশী তিথিতে, কখনোই আমাবস্যা তিথিতে ফলহারিণীটা কিন্তু হয় না। এটা নিয়ে মানুষের একটা ভুল ধারণা আছে, হ্যাঁ মিথ রয়েছে, ভুল।
দ্বন্দ্ব রয়েছে, হ্যাঁ, ভুল রয়েছে,
তো সুতরাং যাই হোক, এবং আমাবস্যাটা পড়েছে তার পরের দিন মঙ্গলবার, এবং সেই দিন আমি যে একটি নির্দিষ্ট সতীপীঠে যাব, আমরা ছবিগুলো আমরা পর্দায় এর আগে দেখিয়েছিলাম, আরেকবার দেখতে পেলে ভালো হয়, হ্যাঁ আমরা এটা দেখে নেব।
আবার দেখে নেব।
তো সেই উজানি সতীপীঠে আমরা কিন্তু আমি যাব, এবং সেখানে যেহেতু জয় মঙ্গলবার, অর্থাৎ পশ্চিমবঙ্গীয় কমিউনিটি যে সমস্ত মহিলারা রয়েছেন, যাদের এদেশীয় বলা হয়, আমি এর আগেও বলেছি সেটা, তারা সারা দিন ফলাহার করে এবং মানে অন্ন গ্রহণ করেন না, তারা কিন্তু এই হ্যাঁ মা মঙ্গলচণ্ডী তারা ব্রতটি করেন, এবং এই ব্রতটি জয় মঙ্গলবার নামে বিখ্যাত।
শুধুই ফল।